রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। এসে যাবে আমার র্যাপিডো। এখন কদিন র্যাপিডোতে যাচ্ছি। টোটো দাদার যে যে দাদা টোটো চালাতো, একজনের টোটো ভাড়া নিয়ে চালাতো, তো ভাড়া যার যে মালিক সে এখন টোটোটা আবার নিয়ে নিয়েছে। মানে পুজোর টাইম তার সঙ্গে কিছু হয়েছে, সে টোটোটা নিয়ে নিয়েছে। আবার উনি নতুন টোটো ভাড়া নিতে পারলে আবার আসবেন। তো সেই কদিন র্যাপিডোতে যাতায়াত। চলো বেরোই, ব্যাগ ট্যাগ সব রেডি করা দেখতেই পাচ্ছ। পরে আবার এসে কথা হবে, আজও টিউশন আছে।
আরে আরে দিদি চলে যাচ্ছ তো অফিসে, আরে সকাল থেকে কি করলে সেগুলো আমাদের সঙ্গে একটু শেয়ার করবে না? করবো বাবা করবো, দাঁড়াও একটু দাঁড়াও, নিশ্চয়ই করবো। আজ সকাল থেকে তেমন বেশি কিছু কাজ করিনি। তার আগে জানাই গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ হলো শুক্রবার, আর শুক্রবারের সকালে আমি রান্না করেছিলাম ডিমের ঝোল। তো চারটে ডিম রান্না করেছিলাম, চারটে ডিমই দুজনে মিলে খেয়ে নিয়েছি। কিছু ঝোল আর আলু থেকে গেছিলো, সেটা রয়েই গেছে, হয়তো কালকে ওটা দিয়ে কিছু বানাবো। এই দেখো চারটে ডিম। আমি বলছি এই ডিমগুলো কি মুরগির ডিম না ঘুঘু পাখির ডিম? কি ছোট ছোট ডিম বলো তো। নুন হলুদ মাখিয়ে ডিমগুলো ভেজে নিয়ে নর্মালি যেভাবে ডিমের কারি করে সেইভাবেই ডিমের কারিটা করব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলো সব বেটে নিয়েছি। চলো এবার ধীরে ধীরে ডিমের কারিটা বানিয়ে ফেলি।
খাবার রেডি, ডিমের ঝোল ভাত। এই যে এই ডিম দুটো আমার, পল্লবের জন্য দুটো ডিম, পল্লবের ভাত, আমার ভাত। আর এই ঝোল আলুটা থাক রাতের জন্য। দেখো যেহেতু অফিসের পরে যেহেতু অফিসের পরে গেছিলাম টিউশন, আমি এসে হাত পা ছড়িয়ে শুয়ে পড়েছি। আর এই দেখো চা বানিয়েছে, চা বানিয়ে আমার জন্য, ওর জন্য, দুজনের জন্য চা বানিয়ে সব বোতলে জল ভরে। কে বলে, হ্যাঁ কে বলে যে আমার মানুষটা কোনো কাজ করে না? কে বলে? জানি অনেকেই জ্বলবে, যত জ্বলবে লুচির মতো ফুলবে, আমার ততই চলবে। চলো এখন চাটা খাই। আর রাতের খাবারও নিয়ে এসেছি, কিছুটা করা আছে, কিছুটা নিয়ে এসেছি, হয়ে যাবে। কিছু বলবেন স্যার?
না, চা খাই আগে।
আসার পথে কর্তামশাইয়ের সুগারের ওষুধ, এর মধ্যে আমার একখানা আছে প্যান্ডি, ওই রাখি সবসময় ঘরে। আর এই দেখো, শীতকাল বলে এখন আর ওই মোদি কেয়ারের টুথপেস্টটা আনিনি, এনেছি হচ্ছে সেন্সোডাইনটা। সেন্সোডাইনটা সে দুটোই ভালো, ওটাও ভালো। শীতকালে একটু দাঁতের ব্যথা ট্যাথা হয় তো, ওই জন্য সেন্সোডাইনটা এনেছি। চলো, তোমার জল ভরা হয়েছে?
হুম হুম।
চলো। মাল্টিগ্রেন ব্রেডটা তিন পিস ছিল, এই দেখো দশ তারিখ অবধি ওটার ডেট। তো মাল্টিগ্রেন ব্রেডটা একটু সেঁকে নিই, আর এইদিকে ওই চিকেনটা যে কালকে বানিয়েছিলাম ওইটা গরম বসিয়ে দিয়েছি। খুব ভালো খেলাম গো, এত সুন্দর খেলাম না, কালকের থেকে আজকে আরও ভালো খেয়েছি। সকালে টিফিনেও এটাই খেয়েছি আজকে, তো তাই জন্যই বলছি কালকের থেকেও আজকে আরও ভালো খেয়েছি। আর ওদিকে এনেছি রুটি আর মিক্সড ভেজ, সব মিলিয়ে আমাদের হয়ে যাবে রাতের খাবার এটা দিয়ে। মাল্টিগ্রেন ব্রেডটা খুব ভালো ছিল, আবার নিয়ে নেবো, আবার অফারে পেলেই নিয়ে নেব। ওষুধটা খেয়ে নাও গো। চিকেনটা আছে ভালোই, আমি তো আলুর আলুটা খাবো ব্যাস, আবার কি, আর কিছু চাই না। একটু ঝোল খাবো আর আলুটা খাবো। সকালবেলা বেশ ভালো না। আমি একটা জিনিস দেখেছি জানো তো, চিকেনটা যদি তুমি বাসি করে খাও না, মানে আগের দিন রান্না করে পরের দিন, সেটা চিকেনের যেমনই পদ হোক খেতে কিন্তু বেশি ভালো লাগে।
এইটা ফেলে দিলাম,
হুম,
এইটা এখানে ফেলে দিলাম।
কিটা গো প্লাস্টিকটা আজকে বেশ শুকনো শুকনো করেছে মিক্সড ভেজটা। দাঁড়াও আমি এখানে ঢাললাম, তারপরে দিচ্ছি তোমাকে। হ্যাঁ, এইগুলো একটু ডাস্টবিনে ফেলে দাও। এই দেখো মিক্সড ভেজটা ভালো বানিয়েছে, পটল ফটল পনির ফনির দিয়ে। আলু থাকলে আলুটা আমি নিয়ে নেবো, আলুটা তোমাকে দেবো না, আমি বাকি দিচ্ছি। পনির দেখে তোমাকে দিচ্ছি। হ্যাঁ
দাও না মনে, যা পটল দাও, পনির দাও, সব দাও।
না, পটল তো অবশ্যই দেবো তোমাকে,
যা কিছু যা কিছু দাও।
আলুটা দেবো না না, ঠিক আছে।
হুম।
আর এই যে চলো খেয়ে নি।
ওকে দেখো এখানে দিয়েছি মিক্সড ভেজ, তারপরে দিয়েছি দু পিস মাল্টিগ্রেন পাউরুটি আর দুটো আটার রুটি। এখানে চিকেন স্যুপ বলো, স্টু বলো বা সবজি দিয়ে চিকেন বলো, এটা তো আছেই, এটা দুজনে খাবো। আমার মিক্সড ভেজ, একটা রুটি, এক piece brown bread, brown bread না মাল্টিগ্রেন আটার রুটি।
খাওয়া হয়ে যাওয়ার পরেও অনেক কাজ থাকে আমাদের মেয়েদের, মানে যারা আর কি সংসারটা গুছিয়ে করি তাদের কথা বলছি, বাকিদের কি থাকে না থাকে আমি বলতে পারবো না। আমরা যারা সংসারটা ভালোবেসে সংসার করি, গুছিয়ে সংসার করি, আমাদের অনেক কাজ থেকে যায়। এই দেখো খাওয়া হয়ে গেছে, বাসনও ধুয়ে ফেলেছি, ওদিকে কিচেনও মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, কিন্তু টেবিলটা মোছা, টেবিলে যেহেতু মাঝে মাঝে এটাকে আমার খুব প্রিয় তো এই টেবিলটা, আর এটা গ্লাস, তো সেই জন্যই মাঝে মাঝে করি কি ওই কভারটা তুলে দিই, দিয়ে মাঝে মাঝে লাল কালোটা দেখতে বেশ ভালো লাগে, আবার মাঝে মাঝে কভার পেতে দিই। তো সেই জন্য একটু ভালো করে মুছে না দিলেই কিন্তু দাগ পড়ে যায়। প্রথমে ভেজাটা দিয়ে মুছলাম, তারপরে একটু শুকনোটা দিয়ে মুছে নেব। আর একবার খেয়েই তো আরেকবার খাওয়ার চিন্তা, কালকে আবার কি খাবো সেই চিন্তা, অবশ্য সেটা সন্ধ্যেতেই করে রেখেছি সেই চিন্তাটা। যখন টিউশন থেকে আসছিলাম পল্লব বলছিল কিছু নেবে, আমি বললাম না, অনেকদিন বড়ার তরকারি খাই না, কালকে বড়ার তরকারি খাবো। তো কালকে বড়ার তরকারি করব বলে তারও একটুখানি অ্যারেঞ্জমেন্ট, মানে আর কি বুঝতেই পারছো কি অ্যারেঞ্জমেন্ট, ডালটা ভিজিয়ে রাখতে হবে, সেটা ভিজিয়ে রাখবো, তারপরে শুতে যাবো আর কি। শুতে যাব মানে সেখানে গিয়েও তোমাদের সাথে একটু ক্যামেরা অন করে, ফোনের ক্যামেরা অবভিয়াসলি, ক্যামেরা অন করে তোমাদের সাথে একটু কথা বলবো, তারপরে শুয়ে পড়বো। তো দেখো এইগুলো, এই জায়গাটা ভালো করে মুছে না নিলে কি হবে জানো তো, কাল সকালে উঠে দেখবো যতই ম্যাট পাতো আর যাই করো কেমন যেন এটা চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছে, সেই জন্য ভালো করে মুছে নিলাম দুবার করে। আর আমি তো আমার ম্যাজিক লিকুইডটা দিয়েই ওই প্রথমবারের মোছাটা যখন মুছলাম তখন ম্যাজিক ম্যাজিক লিকুইডটা ওই কাপড়টার মধ্যে নিয়েই নিয়েছিলাম। ডালটা যে এনেছিলাম এই জিও মার্টে, ডালটা ঢালা হয়নি, তো এখন ডালটা ঢেলে নিয়ে মুসুর ডালটা একটু ভিজিয়ে রেখে দেবো, তাহলে কালকের কাজটা একটু এগিয়ে থাকবে। ভোরে উঠে ভেজালেও হয়, মুসুর ডাল বেশিক্ষণ ভেজাতে লাগে না, কিন্তু ওই রাত্রে করে রাখলে কি মনের শান্তি। তো চলো ডাল টাল ভেজানো হয়ে গেল, এবার চলো গুটি গুটি করে আমরা ঘরের দিকে যাই। আরও আমার টুকটাক কাজ আছে, একটু নিজেকে ফ্রেশ করা এইসব করে ঠোরে তারপরে আস্তে আস্তে ঘরের দিকে যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে ক্যামেরা অন করছি।
মনটা একটু খারাপ হয়ে গেল জানো তো। আমার মানে আমার একটা শাড়িও যদি ছিঁড়ে যায় আমার কষ্ট হয় না, কিন্তু আমার কিচেনের কোনো জিনিস মানে আমার রান্না সংক্রান্ত কোনো জিনিস, ওগুলো আমার বড্ড শখের জিনিস, ওগুলো কিছু হলে না আমার খুব মন খারাপ হয়ে যায়। ওই যে নীল সাদা কাপগুলো দেখো, এরকম চ্যাপটা টাইপের কাপগুলো খুব সুন্দর গোল মতো, একটু মানে ইয়েটা কম কিন্তু গোলটা বেশি বড়, হ্যাঁ, তোমার হাইটটা কম। তো ওই কাপগুলো কিনেছিলাম গত বছর, তাই তো? মানে গত বছর নাই, পঁচিশে, পঁচিশে কিনলাম কি না চব্বিশে, না পঁচিশে কল্পতরু মেলায়
পঁচিশে গেছিলাম কলকাতা, মনে হয় পঁচিশে জানুয়ারিতে।
জানুয়ারিতে, হ্যাঁ গেছিলাম শেষের দিন না কি, যাই হোক চব্বিশেই হোক বা পঁচিশেই হোক কল্পতরু মেলা থেকে কিনেছিলাম। কাপ দুটো আমার ভীষণ পছন্দের ছিল, কারণ ওর সঙ্গে সেট আমার চীনামাটির বোলও আছে। তো সেই একটা কাপ মাজছিলাম, মাজতে মাজতে হাত থেকে ওই সাবান হাত তো স্লিপ করে গেল, গিয়ে পড়ে ভেঙে গেল, মনটা খারাপ হয়ে গেল। কিন্তু কি আর করবো, যেটা ভেঙে গেছে সেটাকে তো আর কিছু করতে পারবো না। আবার একটা কানা হয়ে গেল সেটটা, আবার একটা ওরকম পছন্দসই সেট নিয়ে নিতে হবে। নিয়ে নেবো, এই তো এই জগদ্ধাত্রী পুজোর মেলা থেকে নিয়ে নেবো যদি সেরকম আসে, তাই না?
হুম।
তো তারপরে ওদিকে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করতে। আচ্ছা শোনো, দাদা এগ্রিমেন্টটা দিয়েছে, এগ্রিমেন্টটা সাইন করতে হবে তোমাকে, হ্যাঁ?
হুম।
এগ্রিমেন্টটা সাইন করে নেবে, তোমার আর আমার দুজনের সাইন হবে, আর তার সঙ্গে একটা তোমার ইয়ে সাইন হবে, কি বলে উইটনেসের একটা সাইন হবে। সেটা তুমি করিয়ে রাখো না, এটা তোমার হাতে হ্যান্ড ওভার করে দিলাম, তখন তুমি ছিলে না, দাদা আমাকে দিয়েছিল। আমাদের রেন্টের এগ্রিমেন্টটা থার্ড বছর রানিং, তো রেন্টের এগ্রিমেন্টটাও হয়ে গেল অক্টোবরে। তোমাদের মনে আছে দু হাজার তেইশের সেই অক্টোবর মাস, দোসরা অক্টোবর, যেদিন আমরা এই বাড়িতে শিফট করলাম, কি প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে আমরা এই বাড়িতে শিফট করেছিলাম। তো সেই তেইশ থেকে চব্বিশ এক বছর, চব্বিশ থেকে পঁচিশ দু বছর হয়ে গেল, এই থার্ড ইয়ারের এগ্রিমেন্ট হলো আমাদের আর কি। তো আজ আজকেই দিল, গতকাল গতকালই আমরা দুজনে আধার কার্ডের কপি দাদাকে দিলাম, তো দাদা রেডি টেডি করে আজকে দিল, সাইন করিয়ে ওই রোববার দিন দেবো, কারণ উইটনেসের একজনের সাইন আছে, তো উইটনেসের সাইনটা করিয়ে আনতে হবে। তো কারণ আমরা তো ঘরে থাকি না যে তাকে বলবো ঘরে এসে করে যেতে, দিয়ে তারপরে দিয়ে দেবো। তো এদিকটা মোটামুটি সব ঠিকঠাকই চলছে। কালকে কালকে সেকেন্ড স্যাটারডে না, কাল হয়তো তাড়াতাড়ি অফিস ছুটি হতে পারে।
হুম।
এখন সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডে যদি মানে আমাদের ক্লোজিংগুলো তো অন্যরকম হয়, আগে যে এখানে করতাম এইচডিএফসিতে যেমন একটাই ডেটে ক্লোজিং হতো, এখন অ্যাক্সিসে কিন্তু ক্লোজিং একটা ডেটে হয় না, অ্যাক্সিসে ক্লোজিংয়ের চারটে ডেট থাকে। তো সেই অনুযায়ী যদি সেরম ডেট না পড়ে তাহলে সেকেন্ড আর ফোর্থ স্যাটারডে আমাদের একটু তাড়াতাড়ি ছুটি হয়, তাড়াতাড়ি মানে ওই পাঁচটা সাড়ে চারটে পাঁচটা এরকম টাইমে ছুটি হয়। কালকে হয়তো তাড়াতাড়ি ছুটি হবে। আজকে গতকাল আর আজকে একটু হেকটিক গেল যেহেতু টিউশনটা ছিল, তা যাই হোক এসে করে নিলাম। আর আজকে মিক্সড ভেজটা না দারুণ বানিয়েছিল, ড্রাইটাই অন্যদিন ঝোল ঝোল হয়, আজকে ড্রাইটাই বেশি ভালো লাগলো, তাই না? মিক্সড ভেজটা ভালো বানিয়েছিল।
বিনস না, গাজর, আলু, বরবটি, পটল আর তোমার পনির দিয়েছে, দিয়ে বানিয়েছে, নিরামিষ। ভালো লাগলো খেতে। আর স্যুপটা তো ভালো লেগেইছে, স্যুপ বা সবজি চিকেন যাই বলো, খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখলেই সব কিছু ওদিকের কাজ সেরে বাসনপত্র ধুয়ে মেজে একদম কিচেন গুছিয়ে নিয়ে ঘরে চলে আসলাম। সকালবেলা উঠে মানে পরিষ্কার পরিচ্ছন্ন কিচেনে ঢুকলে না একটা ফুল পজিটিভিটি। আর এখন সন্ধেবেলাটা এত ভালো লাগে জানো তো, আমাদের তো ধূপকাঠিতে একটুখানি মানে ধূপকাঠি আমরা দুজনেই মানে একই কাল কালার বলছি, একই গন্ধের ধূপকাঠি আমরা ইউজ করি না, ঘুরিয়ে ফিরিয়ে করি। আমি তো আগে যখন বাজার থেকে নিয়ে আসতে যেতাম তখন দশ টাকার করে দশ রকম কিনতাম, এখন আর তা কেনা হয় না। ওই ও এনেছিল মঙ্গলদ্বীপের স্যান্ডেলটা, মঙ্গলদ্বীপের স্যান্ডেলটা যখন পুজো করি তখন দিই, আর সন্ধেবেলা জ্বালাই ধুনো ধূপটা, এত ভালো লাগে ধুনো ধূপের গন্ধটা। অনেকটা বড় একটা প্যাকেট নিয়ে এসেছি ধুনো ধূপের, আর তার সাথে কর্পূর। ভীষণ সন্ধেবেলাটা দারুণ লাগে ঘরের পরিবেশটা, ফুল অফ পজিটিভিটি। আর আমি না প্রাণ ভরে নিঃশ্বাস নেই, অফিস থেকে এসে আমি তো সন্ধেটা দিই, প্রাণ ভরে নিঃশ্বাস নেই, মনে হয় সারাদিনের সব ক্লান্তি দূর হয়ে গেল, পুরো মনে হয় সারাদিনের সব ক্লান্তি দূর হয়ে গেল। চলো আজকে দশ দশ, দশে দশ পেয়েছি আমি, তাই না? তো দশ দশ হয়ে গেল অক্টোবর মাস, এই সেদিন জানুয়ারি মাস শুরু হলো, এর মধ্যে অক্টোবর হয়ে গেল। চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night সবাইকে। কাল আবার আসবো নতুন ব্লগের সঙ্গে, পুরনো আমি।